ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আমার আপনার নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আকালা তাইয়িবান ওয়া আমিলা বিসুন্নাতিন ওয়া আমিনান নাসু বাওয়াইকাহু দাখালাল জান্নাহ। জান্নাতি মুমিনের তিনটা গুণের কথা আমার আপনার নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তিন গুণের প্রথমটা নবীজি বলেছেন, মান আকালা তাইয়িবান আই মান আকালা হালালান, যে ব্যক্তি হালাল মাল ভক্ষণ করে জান্নাতে যাইতে গেলে কি ভক্ষণ করতে হবে বলেন? হালাল খাইতে হবে, হালাল খাইতে হবে। হারাম খাইলে জান্নাতে যাওয়া যাবে না আমার ভাইয়েরা। জান্নাতীদের এক নম্বর গুণ হবে, জান্নাতীরা জীবন চলে যাবে তারপরেও তারা হারাম খাবে না, জান্নাতীরা হালাল খায়। বুঝে থাকলে বলুন, জান্নাতীরা কি খায়? জান্নাতীরা হালাল খায়। কোন অবস্থাতেই জান্নাতীরা হারাম খায় না। এই জন্য আল্লাহ রব্বুল ইজ্জতি ওয়াল জালাল কোরআনে কারীমে পৃথিবীবাসীকে উদ্দেশ্য করে সূরাতুল বাকারার একশত আটষট্টি নম্বর আয়াতে কারীমার মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাস কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাস, হে দুনিয়ার মানুষেরা, কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা, আমি তোমাদেরকে পৃথিবীতে যেই হালাল যেই পবিত্র বস্তু আমি দিয়েছি সেখান থেকে তোমরা খাও। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, আর খাওয়ার ক্ষেত্রে তোমরা শয়তানের পদাঙ্ককে তোমরা অনুসরণ করো না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহ রাব্বুল ইজ্জাতি ওয়াল জালাল বলেন, শয়তান নিঃসন্দেহে তোমাদের সুস্পষ্ট শত্রু। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আল্লাহ তাআলা এখানে শুধুমাত্র কেবলমাত্র মুমিনদেরকে হালাল এবং পবিত্র বস্তু খাওয়ার জন্য বলে নাই। আল্লাহ তাআলা এই পৃথিবীতে বিচরণশীল সমস্ত মানুষের জন্য আল্লাহ রব্বুল ইজ্জতি ওয়াল জালাল হালাল ভক্ষণ করার জন্য বলেছেন। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আল্লাহ রব্বুল ইজ্জতি ওয়াল জালাল এই পৃথিবীতে যা কিছু হালাল করেছেন সমস্ত হালাল বস্তুর মধ্যে পৃথিবীবাসীর জন্য কল্যাণ রেখেছেন কে? আর জোরে আওয়াজ করে বলেন, কল্যাণ রেখেছেন কে? সমস্ত হারামের মধ্যে পৃথিবীবাসীর জন্য অকল্যাণ রেখেছেন কে?
আমার ভাইয়ের, আমার বন্ধুরা, আল্লাহ রব্বুল ইজ্জতি ওয়াল জালাল তিনি যেহেতু মুসলমানেরও মালিক, তিনি যেহেতু হিন্দুরও মালিক, তিনি যেহেতু ইহুদিরও রব, তিনি যেহেতু খ্রিস্টানেরও রব, তিনি যেহেতু অগ্নি পূজারকেরও রব, তিনি যেহেতু সমস্ত মানুষেরই রব, এজন্য তিনি সমস্ত মানুষের কল্যাণ চায়। ঠিক কি ঠিক না? বাবা মা, যে বাবা হয় যে মা হয়, পাঁচটা সন্তানের মধ্যে দেখা যায় তিনটা ভালো, দুইটা ভালো না। বাবা মার কথা শুনে না, বাবা মার অবাধ্য সন্তান সুযোগ পাইলে মারে কষ্ট দেয়, সুযোগ পাইলে বাবারে কষ্ট দেয়, এমন সন্তান আছে না নাই? আমার ভাইয়ের, আমার বন্ধুরা, এরপরেও দেখবেন যখন সন্তান কোনো বিপদে পড়ে যায়, সর্বপ্রথম ওই বাবা গলা কাটা মুরগির মতো ছটফট করতে থাকে, ঠিক কি ঠিক না? মা জননী পাগলের মতো ছুটে যায়, কোথায় আমার কলিজার টুকরা সন্তানটা বিপদগ্রস্ত হয়েছে। মানুষের কাছে ঘুরতে থাকে আর বলতে থাকে, এ এলাকার লোকেরা, এ মহল্লার লোকেরা, তোমরা কি আমার কলিজার টুকরা সন্তানটারে দেখছনি? ওই যে শুনলাম পাশের মহল্লায় মারামারি হয়েছে, আমার আব্দুর রহিম, আমার আব্দুল কুদ্দুস কিছুক্ষণ আগেই তো বাড়ি থেকে বের হয়ে গেল, জানি না আমার সন্তান দুইটাও বিপদের মধ্যে পড়ে গেল কিনা। আমার ভাইয়ের, আমার ভাই বন্ধুরা, ভাইয়ের সাথে ভাইয়ের শত্রুতা থাকে, কিন্তু গভীর রজনীতে যখন রাত একটা দুইটা বাজে, যখন ভাইয়ের মোবাইলে ফোন আসে, তোমার ভাইকে চৌরাস্তার মোড়ে পাঁচ দশজন লোকেরা তাড়া করিয়েছে, তারা তোমার ভাইকে পিটাচ্ছে, তোমার ভাইকে মারতেছে, মোবাইলের ফোন বাজতে দেরি, ভাই ভাইয়ের জন্য পাগলের মতো ছুটে চৌরাস্তায় চলে যায়, ঠিক কি ঠিক না? আমার ভাইয়ের, আমার বন্ধুরা, ভাই তখন আর কথা চিন্তা করে না, ভাইয়ের সাথে আমার শত্রুতা আছে, জায়গা জমি নিয়ে ঝামেলা আছে, আচার আচরণ নিয়ে ঝামেলা আছে। ভাইয়ের মাথার ভিতরে তখন শুধুমাত্র একটা, আমার কলিজার টুকরা ভাই নেই। দৌড়ায় মানুষের মাঝে যায়, মানুষের ভিড়ে যায়, নিজের বুকটাকে পেতে দেয়, পিঠটাকে পেতে দেয়। এলাকার লোকেরা, অপরাধ যদি আমার ভাই করে থাকে, আমারে পিটাও, আমারে মারো, তোমরা আমার কলিজার টুকরা ভাইটারে ছেড়ে দাও। ঠিক ঠিক না আমার ভাইয়েরা? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, এই ভালোবাসা বড়রা দিয়ে থাকেন, ভাইয়েরা দিয়ে থাকেন, এই ভালোবাসা বাবা তার সন্তানকে দিয়ে থাকেন, এই ভালোবাসা মা তার সন্তানকে দিয়ে থাকেন। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমি আপনাদেরকে যেই কথা বুঝাইতে চাচ্ছিলাম, আমার আপনার মালিক, আসমানের মালিক রব্বুল আলামিন একজন মা তার সন্তানকে যতটুকু ভালোবাসে, একজন বাবা তার সন্তানকে যতটুকু ভালোবাসে, একজন ভাই তার ভাইকে যতটুকু ভালোবাসে, একজন বোন তার বোনকে যতটুকু ভালোবাসে, এর চাইতেও লক্ষ কোটি গুণে আল্লাহ রাব্বুল ইজ্জতি ওয়াল জালাল তার প্রতিটা বান্দাকে ভালোবাসেন, ঠিক কি ঠিক না? চাই ওই বান্দা ইহুদি হোক, চাই সে খ্রিস্টান হোক, চাই সে বিধর্মী হোক, কিন্তু আল্লাহ রাব্বুল ইজ্জতি ওয়াল জালাল তারে ভালোবাসে, ঠিক কি ঠিক না আমার ভাইরা? এজন্য আল্লাহ রাব্বুল ইজ্জতি ওয়াল জালাল কোরআনে কারীমের সূরাতুল বাকারার একশত পাঁচ একশত আটষট্টি নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহান নাস কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা। এ দুনিয়ার মানুষেরা, তোমরা জমিনের মধ্যে হালাল এবং পবিত্র বস্তু তোমরা খাও। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, আল্লাহ যেগুলাকে হারাম করেছেন ওইগুলার মধ্যে পৃথিবীবাসীর মধ্যে কোনো কল্যাণ নাই। যেগুলাকে আল্লাহ হালাল বলেছেন ওইগুলার মাঝেই দুনিয়ার মানুষের জন্য কল্যাণ নিহত রেখেছেন আল্লাহ তাআলা। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, দৃষ্টান্ত স্বরূপ, এই বাচ্চারা কথা বলো না, এদিকে তাকাও। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, দৃষ্টান্ত স্বরূপ আমাদের শরীরের মধ্যে রক্ত আছে, রক্ত খাওয়া এটা হালাল না হারাম? সবাই বলে না, পশুর রক্ত খাওয়া হালাল না হারাম? হারাম। আমার ভাইয়ের, আমার ভাইয়ের বন্ধুরা, দামুন মাসফুহুন হারামুন, প্রবাহিত রক্ত আল্লাহ রাব্বুল ইজ্জাতি ওয়াল জালাল এটাকে আমাদের জন্য হারাম করে দিয়েছেন। প্রবাহিত রক্ত কোনো মানুষ খেতে পারে না। আপনি এবার প্রশ্ন করবেন, হুজুর রক্ত খাইলে সমস্যাটা কোথায়? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমি আপনাকে উত্তর দেওয়ার আগে বলি, এই দুনিয়ায় যত ডাক্তার আছে, যত ভালো ভালো মেডিসিন বিশেষজ্ঞ আছে, সমস্ত ডাক্তারের একটা নীতি দেখবেন। ডাক্তারের কাছে আপনি গেছেন পেটে ব্যথা, ডাক্তারের কাছে গেছেন মাথা ব্যথা, ডাক্তারের কাছে গেছেন শরীরের মধ্যে ঘা হইছে, শরীরের মধ্যে ফোড়া হইছে, পেশাব বন্ধ হইছে, পায়খানা বন্ধ হইছে, ডাক্তার সব কিছুর আগে এক নম্বরে পরীক্ষা দেয় রক্ত পরীক্ষা, ঠিক কি না বলে? এখন গ্রামের অবুঝ মানুষ, অশিক্ষিত মানুষ, এই ডাক্তারের কাছে গেলি আর উপায় নাই, আটটা দশটা পরীক্ষা একবারে শুরুতে দিয়েই দেয়, একটা ব্যবসা জুটাই লইছে, ঠিক কি না বলেন? একটা ব্যবসা জুটাই লইছে ওটা, এ লাগবে কোন কামে রক্ত পরীক্ষা করা, আমার আমার রক্তে কি সমস্যা হয়েছে? আমার ভাইয়ের, আমার বন্ধুরা, রক্ত কথা বলে, রক্তের মধ্যে রক্ত পরীক্ষা করলে বোঝা যায় এই মানুষটার শরীরের মধ্যে কোন ধরনের প্রবলেম আছে, এর শরীরে রোগ কোন ধরনের রোগ আছে, এর শরীরে কোন ধরনের ভাইরাস বাসা বেঁধেছে, শরীরে জ্বর আছে কি আছে না, রক্তের মধ্যে ডায়াবেটিক্স আছে কি আছে না, রক্তের মধ্যে প্রেসার আছে কি আছে না, রক্ত পরীক্ষা করলে এগুলা জানা যায়, ঠিক কি ঠিক না আমার ভাইয়েরা? তাহলে বোঝা গেল মানুষের শরীরের মধ্যে, শুধু মানুষ না, সমস্ত প্রাণীর শরীরের মধ্যে যত রোগ হয়, এই রোগগুলা সর্বপ্রথম প্রবেশ করে ওই প্রাণীর রক্তের মধ্যে, ঠিক কি ঠিক না?
সর্বপ্রথম প্রাণীর রক্তের মধ্যে কি প্রবেশ করে? রোগ প্রবেশ করে রক্তের মধ্যে, যার কারণে রক্ত পরীক্ষা করলে এর সমস্যাটা কি এটা ধরা যায়, এটা বের করা যায়। ঠিক কি ঠিক আমার ভাইরা? আমার ভাইয়ের, আমার বন্ধুরা, বুঝে থাকলে বলুন, আমার আপনার মালিক আল্লাহ পৃথিবীর সমস্ত মানুষের জন্য এই প্রবাহিত রক্তকে হারাম করে দিয়েছেন। এটাকে মানুষের কল্যাণে নাকি অকল্যাণে? আর জোরে আওয়াজ করে বলেন, কল্যাণে না অকল্যাণে? কল্যাণের জন্য আল্লাহ তাআলা এগুলাকে হারাম করে দিয়েছেন। এজন্য আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, শুধুমাত্র কেবলমাত্র আমি একটা রক্তের কথা আপনাকে বললাম, এইরকম যদি বলতে থাকি সারা রাত্র চলে যাবে, দিন চলে যাবে। আল্লাহ রব্বুল ইজ্জাতি ওয়াল জালালের মুহাররামাতগুলি যেগুলিকে আল্লাহ হারাম করেছে, প্রত্যেকটার পিছনে একদিকে যেমন শরীয়তের দলিল রয়েছে, কোরআন হাদিসের দলিল রয়েছে, অপরদিকে বৈজ্ঞানিক থিওরিও রয়েছে। ঠিক কি ঠিক না? দিন রাত সব শেষ হয়ে যাবে, আল্লাহর এই বিধান বলা শেষ হবে না। আমার।